আপনি যদি সিমে ডাটা কিনে ইন্টারনেট ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। দেখবেন অনেক সময় আপনি টাকা দিয়ে ফোনে এমবি কিনছেন বা ইন্টারনেট কিনছেন, তারপর আপনি ঠিকমতো কিন্তু ইন্টারনেটটা ব্যবহার করতে পারতেছেন না। এটা কেন পারতেছেন না? আপনার ফোনের ভিতরে কিছু সেটিংস অফ করা আছে বা ভিন্ন দেওয়া আছে, এই কারণে আপনি ফুল স্পিডের ইন্টারনেটটা পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টাই দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোনে ফুল ইন্টারনেট স্পিডটা নিয়ে আসবেন। তো ভিডিওটা সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। প্রথমে আমরা কি করব, আমাদের ফোনের সেটিংসের ভিতরে চলে যাব। তো দেখেন আমি আমার ফোনের সেটিংসে চলে আসছি। এরপর ফোনের সকলেরই কিন্তু ফোনে মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশন আছে, তো এই ফোনের মোবাইল নেটওয়ার্ক অপশনটার ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে আপনি যে সিম দিয়ে ডাটা কেনেন বা যে সিম দিয়ে আপনি ডাটা ব্যবহার করেন সেই সিমটার ভিতরে চলে যাবেন। তো আমার এখানে টেলিটক দেখতে পাচ্ছেন, আমি টেলিটকের ভিতরে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনারা APN বলে একটা অপশন পাবেন। APN যদি না পান তাহলে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, হয় অ্যাক্সেস পয়েন্ট নেমস বা APN বলে একটা অপশন পাবেন। তো এই অ্যাক্সেস পয়েন্ট নেমের ভিতরে চলে যাবেন। এখানে যখন আসবেন তারপর এরকম একটা অপশন পাবেন। আপনাদের এই ইন্টারফেসটা, আমার এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা নাও আসতে পারে, সরাসরি এই ইন্টারফেসের পরের যে অপশনটা সেটা APN এ ক্লিক করলে চলে আসতে পারে। আমার এখানে এই ইন্টারফেসটা বাড়তি আসছে, অনেকের ফোনে এটা আসবে না। তো এরপর কি করব, আমি এটার ভিতরে চলে যাব। আপনাদের ওই APN এর পরে সরাসরি এই অপশনটা চলে আসবে। তো আমার এখানে দেখেন অপশনটা চলে আসছে। এরপর আপনারা কি করবেন, একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। যখন একটু নিচে স্ক্রল করে চলে আসবেন তখন দেখেন এখানে APN protocol বলে একটা অপশন আছে। তো এটি এই যে APN protocol, এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে আসার পরে দেখেন এখানে তিনটা অপশন পাচ্ছেন, IPv4, আর একটা IPv6, আর একটা IPv4 divided IPv6। তো এখানে দেখা যায় যদি আপনার ফোনের IPv4 এটা দেয়া থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট স্পিড কম পাবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, 6 দিয়ে রাখবেন, নতুবা আপনারা নিচে 4 অথবা 6 দুটোই সিলেক্ট করে রাখবেন। যেরকম আমার এখানে রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা সিলেক্ট করা আছে, কারণ আমি এটা এখানে সিলেক্ট করে রাখি। এরপর আরেকটা হচ্ছে যে দেখেন APN roaming protocol. তো এই APN roaming প্রোটোকলের ভিতর চলে যাবেন। এখানেও আপনারা এই লাস্টেরটা দিয়ে রাখবেন IPv4 বা IPv6, এটা এই লাস্টেরটা দিয়ে রাখবেন আপনারা। এই যে আমি লাস্টেরটা দিয়ে দিছি, দেখেন এভাবে লাস্টেরটা দিয়ে রাখবেন। তো এটা দেওয়ার পরে এই যে উপরে টিক বলে একটা অপশন, এখানে আপনাদের টিক না থাকলে সেভ লেখা থাকবে, তো এখানে যেটাই থাকবে সেটা দিয়ে দেবেন। তো আমি টিকে দিয়ে দিচ্ছি। এরপর দেখেন সেভ লেখা আসছে, তো আমি এখান থেকে সেভে দিয়ে দেবো। তো এটা যখন সেভে দিয়ে দেবো তখন কি হবে, টাওয়ারে যতটুকু স্পিড দিবে আমি কিন্তু ফুল স্পিডটা আমার ফোনে পাবো আমি যখন ফোন থেকে ইন্টারনেট ব্রাউজ করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। তো আমি কিন্তু প্রতিনিয়ত 8টার সময় আপনাদের জন্য এখন থেকে ভিডিও নিয়ে আসছি। তো যদি আপনার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।